আসসালামু আলাইকুম, WANIYAS ফ্যাশনের কটন মেলা থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো ৮৫০ টাকার কটন মেলা কালেকশন। তো স্ক্রিনে রয়েছে রিফাত, আর আমরা আজকে ভিডিওটি করছি ৭৩ নাম্বার শপ থেকে। WANIYAS ফ্যাশনের তিনটি শপ, ১/১৬, ১/৬১, ১/৭৩। তো আজকের ভিডিওটি কিন্তু দেখছেন ৭৩ নাম্বার শপ থেকে। এই যে দেখুন স্ক্রিনে খুব সুন্দর একটি কালেকশন।
পুরো বডিটা অল ওভার কাজ করা,
প্রাইসগুলো থাকবে ফ্ল্যাট রেট মাত্র ৮৫০ টাকা। উপর থেকে নিচ পর্যন্ত দেখুন কাজ করা রয়েছে। নিচের অংশটা থাকবে স্লিভের, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না।
বিশাল বড় ফুল কটনের উপর নামাজি ওড়না।
যারা নামাজ কালাম পড়েন কিংবা রেগুলার অফিস গোয়িং পারসন আছেন, যে একটু সফট এবং আরামদায়ক কাপড় খুঁজছেন আর মিড রেঞ্জের কিংবা একটু লো রেঞ্জের বাজেটের ভিতরে, তারা কিন্তু অনায়াসে আমাদের এই কটন মেলাতে অংশগ্রহণ করতে পারেন।
এর মধ্যে কালার হচ্ছে তিনটা,
কটন মেলা থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তো কিছু কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু শপে আসলে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। WANIYAS fashion বলতে আপনাদের আস্থা এবং ভালোবাসার প্রতীক। আপনাদের ভালোবাসায় কিন্তু আজ WANIYAS fashion একটি থেকে দুইটি, তিনটি, চারটি শপ হয়েছে। তো আশা রাখি আপনাদের সাপোর্ট এবং সমর্থন পেলে আমরা অবশ্যই অবশ্যই আরও বহুদূর এগিয়ে যেতে পারবো। তো বরাবরই চেষ্টা করেছি প্রত্যেক ঈদ উপলক্ষে আপনাদের জন্য নিত্য নতুন সব কালেকশন নিয়ে আসতে। এই কটন মেলাগুলো কিন্তু থাকছে ঈদ কালেকশনের সংযোজন, প্রত্যেকটাই কিন্তু থাকবে ইউনিক এবং আনকমন। এই যে দেখুন নিচের অংশটা থাকবে স্লিভের, প্রত্যেকটাতে জিরো সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা থাকবে ফ্লোরাল প্রিন্টের খুব সুন্দর একটি ওড়না, মাশাআল্লাহ।
নামাজি ওড়না। এগুলো প্রাইস থাকছে মাত্র ৮৫০। ঈদের জন্য গিফট আইটেম চাইলেও এগুলো নিতে পারবে।
এই যে ভিউয়ার্স আরেকটি কালেকশন, এই কালেকশনটা দেখুন খুবই সুন্দর, অস্থির একটি কালেকশন। উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটাতেই কিন্তু জিরো সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করা রয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখুন। তো রয়্যাল ব্লুর ভিতরে আরেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু, নেভি ব্লুর ভিতরে আরেকটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আর কাজগুলো ভিউয়ার্স খুবই সুন্দরভাবে ফিনিশিং করা। প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, তাই আপনারা অনায়াসে যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দের ড্রেসটি আমাদের WANIYAS থেকে। এই যে দেখুন খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন, চয়েস হয়ে থাকলে নিচের অংশটা থাকবে আপনার স্লিভের, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, ওড়না থাকবে সম্পূর্ণ ৫ হাত বড় একটি ওড়না।
মাশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের চয়েস হলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অথবা শপে আসতে চাইলে শপের কার্ডটি আমি ভিডিও শেষে অ্যাড করে দিব। তাছাড়া আমি আবারও মুখে বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নাম্বার দোকান, 1/61 এবং 1/73। তো আজকে কিন্তু ভিডিওটা শ্যুট করা হচ্ছে 1/73 থেকে। মাস্টার কালারের ভিতরে এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক মাশাআল্লাহ। নিচের অংশ থাকবে স্লিভের ভিতরে, সালোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে সম্পূর্ণ 5 হাত ওড়না, খুবই বড় সড়ো একটি ওড়না। যারা নামাজ কালাম কিংবা রেগুলার অফিস গোয়িং আপুরা আছেন তাদের জন্য সেরা পছন্দ হতে পারে এই কটন মেলার এই কালেকশনগুলো। মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, জাস্ট অস্থির। ফ্লোরাল প্রিন্ট, সেই সাথে খুব সুন্দর করে কাজগুলো করা রয়েছে ভিউয়ার্স, পুরাটা বডিতে কাজ করা। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। ভিউয়ার্স, শুধু লন, প্লেন একটি লনের দামই হয় আপনার 1000 থেকে 1200 টাকা, কিন্তু আপনাদের কাছ থেকে কাজ করা এই কটন মেলার কালেকশনগুলো আমরা নিচ্ছি মাত্র ৮৫০ টাকা। রং কস 100% গ্যারান্টি রয়েছে, আপনারা অনায়াসে নিয়ে নিতে পারেন। ফ্রি সাইজের কাপড় রয়েছে, যে কোনো সাইজের আপুরাই এগুলো ইউজ করতে পারেন। খুবই আরামদায়ক হবে, খুবই সফট হবে এবং খুবই মোলায়েম হবে। সেলোয়ার সলিডের ভিতরে, ওড়নাটা দেখুন, প্রাইস মাত্র ৮৫০ টাকা। তো এখানেই শেষ করছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।